মাত্র আঠারো বছর বয়সেই তেইশ বছর বয়সী বান্ধবীকে বিয়ে করেছেন ব্রাজিলিয়ান সেনসেশন এন্দ্রিক ফিলিপে। বিয়ের পর খুব তাড়াতাড়ি হতেও চান বাবা। ক্রিশ্চিয়ানো রোনালদোর বয়স উনচল্লিশ। বান্ধবী জর্জিনা রদ্রিগেজের সাথে সম্পর্কের বয়স প্রায় এক দশক, কিন্তু সেই সম্পর্ক এখনো বিয়েতে রূপ দেননি তিনি। লিওনেল মেসির ক্ষেত্রেও চিত্রটা একই। আর্জেন্টাইন অধিনায়ক তার বান্ধবী আন্তোনেল্লা রোকুজ্জোকে বিয়ে করেছিলেন প্রায় দেড় দশকের প্রেমের সম্পর্কের পর। তবে Real Madrid winger Endrick Felipe এক্ষেত্রে একেবারেই ভিন্ন। মাত্র আঠারো বছর বয়সেই বিয়ে সেরে নিয়েছেন তিনি। আঠারো বছর বয়সে পা দেওয়ার মাত্র দুই মাসের মাথায় বিয়ে করেছেন এন্দ্রিক। তার চেয়ে বড় ব্যাপার, বান্ধবী গ্যাব্রিয়েলি মিরান্দার সাথে পরিচয়ের মাত্র এক বছরের মাথায় বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন তিনি, যা ইউরোপিয়ান কিংবা লাতিন আমেরিকার ফুটবলারদের জন্য কিছুটা ব্যতিক্রমী বটে। সোমবার মিরান্দা ইনস্টাগ্রামের এক পোস্টের মাধ্যমে নিশ্চিত করেছে তাদের বিয়ের খবর। মিরান্দা ইনস্টাগ্রামে লিখেছেন, এখন আর তারা দুই নেই বরং এক, সুতরাং সৃষ্টিকর্তা তাদের এক করেছেন, কেউ তাদের আলাদা করতে পারবে না। এত তাড়াতাড়ি এন্দ্রিকের এমন সিদ্ধান্তে কিছুটা অবাক হয়েছেন সমর্থকরা। তবে এমন কিছুর ইঙ্গিত এন্দ্রিক বেশ আগেই দিয়ে রেখেছিলেন। ব্রাজিলিয়ান এক টিভি সাক্ষাৎকারে তাড়াতাড়ি বিয়ের ব্যাপারে ইঙ্গিত দিয়েছিলেন রিয়াল স্ট্রাইকার। সেই সাক্ষাৎকারে এন্দ্রিক বলেছিলেন, আমি আমার বাবা মাকে আগেই বলে রেখেছিলাম আমি তাড়াতাড়ি বাবা হতে চাই, যাতে আমার বাচ্চাদের সাথে একটা সুন্দর সম্পর্ক থাকে আর বাচ্চাদের বেড়ে ওঠা দেখতে পারি। কিন্তু সেজন্য মিরান্দাকে আগে বিয়ের জন্য রাজি হতে হবে। বিয়ের আগে প্রেমের জন্য এন্দ্রিককে কিছু শর্ত দিয়েছিলেন মিরান্দা। চুক্তিপত্রে সই করেই এই প্রেমের সুযোগ পেয়েছিলেন এই তরুণ তারকা ফুটবলার। শর্তগুলো ছিল বেশ রোম্যান্টিক। যেমন প্রথম শর্ত, সম্পর্কের ভিত্তি হলো সম্মানবোধ, বোঝাপড়া ও ভালোবাসা, তাই সম্পর্কের সম্মান থাকতে হবে। দ্বিতীয় শর্ত, যে কোনো ধরনের নেশাদ্রব্য পান বা হুট করে আচার আচরণ পাল্টে ফেলা যাবে না। যেখানে আরও বলা হয়েছে যে যে কোনো পরিস্থিতিতে I love you বলা বাধ্যতামূলক। নিজেদের মধ্যে কথা বলার সময় কিছু শব্দের ব্যবহারও নিষিদ্ধ করেছেন মিরান্দা। সেগুলো হুম, ওকে, বিউটি, গ্লো ইত্যাদি। মিরান্দার রাজি হওয়াতে তাদের সম্পর্কটাও গিয়েছে আরো এক ধাপ এগিয়ে। ফুটবল সমর্থকদের কাছে তাদের এই জুটি বেশ পরিচিত হয়ে উঠেছে। বিশেষ করে এন্ড্রিকের কোনো ম্যাচ কিংবা যে কোনো অনুষ্ঠানে মিরান্দাকে দেখা যায় নিয়মিত। মিরান্দা বয়সে এন্ড্রিকের চেয়ে পাঁচ বছরের বড়, আর পেশায় তিনি একজন মডেল, যে পেশার সাথে মিরান্দা যুক্ত আছেন বেশ কয়েক বছর ধরে। বিয়ের পর প্রথম ম্যাচ খেলতে নেমে রেকর্ড গড়েছিলেন এন্ড্রিক। রিয়াল মাদ্রিদের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে আঠারো বছর আটান্ন দিন বয়সে চ্যাম্পিয়ন্স লিগে গোলের কীর্তি গড়েছেন ব্রাজিলের তরুণ তুর্কি। আশি মিনিটে জুড বেলিংহামের বদলি হিসেবে নেমে ভেঙেছেন ক্লাব কিংবদন্তি রাহুল গঞ্জালেসের রেকর্ড।